দিলীপ ঘোষ যখন বলেন সব রামের ইচ্ছে হয়, কিন্তু খড়গপুরের রেল কোয়ার্টারের 677 নম্বর বাংলো এটা কি রামের ইচ্ছায় দিলীপবাবু জবরদখল করে রেখেছেন? যখনই দিলীপবাবু খড়গপুরে যান তখনই 677 নম্বর কোয়ার্টারে দিলীপবাবু থাকেন। আগে জবরদখল করা কোয়ার্টারটা ছাড়ুন, তারপরে রাম নিয়ে জ্ঞান দিতে আসবেন। দিলীপ ঘোষের বিরুদ্ধে এবারে বড়সড় অভিযোগ আনলেন কুণাল ঘোষ। তার পাল্টা জবাবও দিয়েছেন দিলীপ ঘোষ। খড়গপুর শহরের একটি বাংলোতে দীর্ঘদিন ধরে নিজের অফিস করে রেখেছেন BJP র প্রাক্তন সাংসদ তথা BJP নেতা দিলীপ ঘোষ। রাজ্যের যেখানে যায় কর্মসূচি করুন না কেন, এই বাংলোতে এসে দিলীপ ঘোষ আশ্রয় নেন। গত 5 বছরের বেশি সময় ধরে সেই বাংলো ব্যবহার করে আসছেন তিনি। এই অভিযোগ তুলে সরব হয়েছে তৃণমূল। সম্প্রতি সেই বাংলো কার বরাদ্দে রয়েছে তা জানতে তথ্য জানার আইনে চিঠি করতে রেলওয়েকে জানিয়ে দেয় এই মুহূর্তে কারোর নামেই নেই ওই বাংলো। অতঃপর ওই বাংলো থেকে দিলীপ ঘোষকে নিরাপত্তার স্বার্থে সরানোর আর্জি দিল তৃণমূল। এ প্রসঙ্গে প্রাক্তন তৃণমূল সাংসদ কুণাল ঘোষ সাংবাদিক বৈঠকে বলেন, দিলীপ ঘোষ যখন বলেন সব রামের ইচ্ছে হয়, কিন্তু খড়গপুরে রেল কোয়ার্টারে 677 নম্বর বাংলো এটা কি রামের ইচ্ছায় দিলীপবাবু জবরদখল করে রেখেছেন? যখনই দিলীপবাবু খড়গপুরে যান তখনই 677 নম্বর কোয়ার্টারে দিলীপবাবু থাকেন। ওটা কোয়ার্টার নয়, ওটা বাংলো। আগে জবরদখল করা কোয়ার্টারটা ছাড়ুন, তারপরে রাম নিয়ে জ্ঞান দিতে আসবেন। দিলীপবাবুর সবকিছু রামের ইচ্ছায়। কি বলছেন শুনবো।
দিলীপ ঘোষ সবই যখন বলছেন রামের ইচ্ছায় হয়, রামের ইচ্ছায় হয়, রামের ইচ্ছায় হয়, কিন্তু খড়গপুরের রেল কোয়ার্টারে বাংলো নম্বর 677, বাংলো নম্বর 677, এটা কি রামের ইচ্ছায় দিলীপবাবু জবরদখল করে রেখেছেন? খড়গপুর রেল কোয়ার্টার যখনই দিলীপবাবু ওখানে যান, এই 677 নম্বর কোয়ার্টারটায় দিলীপবাবু থাকেন। অথচ সেখানে 677 নম্বর কোয়ার্টারটি সম্পর্কে বলা হচ্ছে the said bungalow, কোয়ার্টার নয় bungalow, the said bungalow was allotted to Shri Tushar Kanti Ghosh, ex member of passenger service committee on dated 1/1/2019, allotment order number W/bungalow/GAZ, and the allotment is expired on 31শে March 2020। তাহলে রেলের কোয়ার্টার দিলীপবাবু 677 নম্বর কোয়ার্টার জবরদখল করে রয়েছেন, সেটাও কি ভগবান রামের ইচ্ছায়? আগে জবরদখল করা কোয়ার্টারটা ছাড়ুন, তারপর রাম নিয়ে বড় বড় জ্ঞান দিতে আসবেন। কেন একজন প্রাক্তন সাংসদ, যেখান থেকে তার দল তাকে তাড়িয়ে দিয়েছে, তিনি কেন রেলের কোয়ার্টার তিনি জবরদখল করে থাকবেন কোন কারণে? এটা সম্পূর্ণভাবে সাউথ ইস্টার্ন রেলের খড়গপুরের রেলওয়ে যেখানে রয়েছে, এখানে এই 677 নম্বর কোয়ার্টারটি কাউকে ব্যবহার করতে দেওয়া হচ্ছে না বাংলোটা, কারণ মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরেও যার নামে অ্যালটেড ছিল, মেয়াদ ফুরোনোর পরেও দিলীপ ঘোষ জবরদখল করে বসে আছেন। তো তাহলে তিনি এদিক ওদিক লোককে রামের ইচ্ছার জ্ঞান না দিয়ে আগে কেন জবরদখল করা বাংলোয় থাকেন, বাংলো কেন আটকে রেখেছেন, সেই কৈফিয়তটা দিন না। কি রাম কি বলে দিয়েছে নাকি যে খড়গপুরে গিয়ে বাংলা এক্স এমপি খড়গপুরে গিয়ে বাংলো জবরদখল করে রাখতে? আগে নিজের জবরদখল করা বাংলো ছাড়ুন, তারপর লোককে নীতিকথা শোনাতে আসবেন। আরে দিলীপ বাবুর তো সবই রামের ইচ্ছায়। রাজ্য সভাপতি থেকে উনি সরে গেছেন, ভগবান রামের ইচ্ছা। সর্বভারতীয় সহসভাপতি থেকে সরিয়ে দিয়েছে, ভগবান রামের ইচ্ছা। তাকে মেদিনীপুরের সাংসদ থেকে পাল্টো মানে নাম কেটে দিয়ে দুর্গাপুরে লড়তে পাঠিয়েছে, ভগবান রাম পাঠিয়েছেন, এবং দুর্গাপুরে হারিয়ে দিয়েছে, ভগবান রাম বানর সেনা দিয়ে হারিয়ে দিয়েছে। তো সুতরাং রাম রাম না করে দিলীপবাবু যুক্তিতে কথা বলুন।
তৃণমূল নেতা কুণাল ঘোষের প্রশ্নে পাল্টা জবাব দিয়েছেন দিলীপ ঘোষ। খড়গপুর শহরে দিলীপ ঘোষ বলেন, আমি কোনো জবরদখল করিনি, নির্দিষ্ট নিয়মে রয়েছি। বরং খড়গপুর শহরে তৃণমূলের লোকজন বহু জায়গা দখল করে রয়েছে। 26-এ রামের ইচ্ছাতেই সরকার যাবে। তাছাড়া কুণাল ঘোষদের মতো চোর, এদের কথার উত্তর দেওয়ার প্রয়োজন আমি মনে করিনি। কি বলেছেন দিলীপ ঘোষ শুনব।
দিলীপ ঘোষ কোনো জবরদখল করেনি, ওখানে অফিসের লোককে পরিষেবা দিতাম। ওদের লোকেরা পুরো খড়গপুর জবরদখল করেছে, বাড়ি তৈরি করেছে, এসি লাগিয়েছে, পার্টি অফিসের বোর্ড লাগিয়েছে। ওখানে কোনো বোর্ড লাগাইনি আমি। যে পাবলিক যে রেলের ইমিউনিটি কমিটি হয় তার যে মেম্বার তার নামে অ্যালট হয়, 3 বার 4 বার অ্যালট হয়েছে। এবার যার হবে তার নামে অ্যালট হবে, আর সেটা আমরা লোকের পরিষেবার অফিসে ইউজ করি, ওখানে রাজনৈতিক পার্টির নয়, কিছু নয়। কিন্তু যারা পুরো পশ্চিমবাংলাকে কবজা করে রেখেছে তারা দিলীপ ঘোষকে আঙুল তুলে কী করে? হ্যাঁ, রামের ইচ্ছায় তো হচ্ছেই তো, কার্যকরও হয়েছে, এই যে শিক্ষার চাকরি গেছে রামের ইচ্ছায়, 26-এ সরকার যাবে রামের ইচ্ছায়। Kunal ghosh কি চোরেদের কথা উত্তর দিলীপ দেয়।
খড়গপুর শহর তৃণমূলের নেতা দেবাশিস চৌধুরী জানিয়েছেন, খড়গপুর শহরের ওই রেলওয়ে বাংলো কার নামে রয়েছে তা জানতে আমরা তথ্য জানার আইনে চিঠি করেছিলাম রেলকে। দুদিন আগে সেই চিঠি এসেছে আমাদের কাছে, তাতে বলা হয়েছে ওই বাংলার নম্বর কত, সেই সাথে ওই বাংলোটি এই মুহূর্তে দিলীপ ঘোষ কেন কারোর নামে নেই, বরাদ্দ নেই, তাহলে অবৈধভাবে রেলওয়ের বাংলো কিভাবে ব্যবহার করছেন দিলীপ ঘোষ? দিলীপ ঘোষের হাত ধরে সেখানে বাইরের অনেকেই আশ্রয় নিচ্ছে। তাই খড়গপুর শহরের নিরাপত্তার স্বার্থে দিলীপ ঘোষকে ওই বাংলো থেকে সরানো হোক। কি বলছেন তৃণমূল নেতা দেবাশিস চৌধুরী শুনবো।
চিঠি করেছিলাম যে বাংলোতে উনি থাকেন সেই বাংলোটা কার নামে অ্যালট করা হয়েছে এবং রেলের নিয়ম অনুযায়ী রেলওয়ে এলাকায় যে সমস্ত কোয়ার্টার বাংলো আছে তার নাম্বার থাকার কথা এবং কার নামে অ্যালট করা হয়েছে তার কপি আমাকে দেওয়ার জন্য এই সমস্ত কয়েকটি বিষয় জানিয়েছিলাম, চিঠি দিয়ে জানতে চেয়েছিলাম। 24শে মার্চ গতকাল রেল উত্তর দিয়েছে, তাতে জানিয়েছে যে হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নিয়ম, রেলের কোয়ার্টার এবং বাংলোতে নাম্বার থাকা। যে কোয়ার্টারটা সিনিয়র সিকিউরিটি অফিসের সামনে যে বাংলোটি আছে যার নাম্বার নেই, ওনারা জানিয়েছেন ওই নাম্বার হচ্ছে 677। জানতে চেয়েছিলাম ওই বাংলো কার নামে অ্যালট করা হয়েছে, বলেছে এই মুহূর্তে ওই বাংলো কারোর নামে অ্যালট করা হয়নি। তারপরের আমি চেয়েছিলাম যে অ্যালট করা হয়েছে যার নামে তার কপি দেওয়ার জন্য, ওরা দিকে বলেছে কপি দেওয়ার প্রশ্ন ওঠে না, যেহেতু বাংলো কারোর নামে অ্যালট করা নেই। 5 নম্বর জানতে চেয়েছিলাম any other information that may be relevant to the issue, তাতে ওনারা বলেছেন এই বাংলোটি তুষারকান্তি ঘোষ মহাশয়কে অ্যালট করা হয়েছিল, যিনি ex member of passenger service কমিটির 1/1/2019, 2019 সালের 1 জানুয়ারি ওনার নামে তুষারকান্তি ঘোষের নামে বরাদ্দ করা হয়েছিল।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, হোয়াটসঅ্যাপে ফলো করতে ভুলবেন না।